আলাইকুম। শ্রমবাজারে সংকট, চাকরি হারাচ্ছেন লাখো নারী। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি অতীব গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। অর্থনীতির অন্যতম চালিকা শক্তি নারীরা শ্রমবাজার থেকে ছিটকে পড়েছেন। 2024-25 অর্থ বছরের প্রথমার্ধে জুলাই ডিসেম্বর থেকে প্রায় 21 লাখ মানুষ চাকরি হারিয়েছেন। এর মধ্যে 18 লাখই নারী, অর্থাৎ চাকরি হারানো মানুষের 85%-এর বেশি নারী, যা শ্রমবাজারে বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। গত মে মাসে প্রকাশিত জেন্ডার ভিত্তিক দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের অর্থনীতির অবস্থার শীর্ষক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। ইউএন উইমেনের সহযোগিতায় প্রতিবেদনটি তৈরি হয়েছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর মাধ্যমে। বিশেষজ্ঞদের মতে, কর্মসংস্থানের এই সংকোচন শুধু পরিবারগুলোর আয়কেই প্রভাবিত করছে না, বরং দারিদ্র্য, বৈষম্য ও সামাজিক ঝুঁকি বাড়িয়ে তুলছে। বিশেষ করে তৈরি পোশাক খাত ও সেবা খাতে নারীদের অংশগ্রহণ কমে যাওয়া সামগ্রিক অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলবে। আন্তর্জাতিক শ্রম সংস্থার আইএলও প্রতিবেদনে দেখা গেছে, দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে নারী শ্রমশক্তি অংশগ্রহণে বাংলাদেশ এখনও পিছিয়ে। নেপালে এর হার প্রায় 50%, ভুটানে 58%, কিন্তু বাংলাদেশে মাত্র 37%। কর্মসংস্থানে নারীর অংশগ্রহণ কমে গেলে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি অর্জনও ঝুঁকিতে পড়বে। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান South Asian Network on Economic মডেলিংয়ের সানেম নির্বাহী পরিচালক ডক্টর সেলিম রায়হান বলেন, তৈরি পোশাক খাত, কৃষি, সেবা ও ক্ষুদ্র উদ্যোক্তা পর্যায়ে নারীদের অংশগ্রহণ দেশের সামগ্রিক উৎপাদন ও প্রবৃদ্ধিতে উল্লেখযোগ্য ভূমিকা রেখে আসছে। তবে সাম্প্রতিক পরিসংখ্যানে দেশের শ্রমবাজারে নারীরা যে ভয়াবহ সংকটে পড়েছেন তা শুধু উদ্বেগজনক নয়, বরং শ্রমবাজারে বিদ্যমান লিঙ্গভিত্তিক বৈষম্যের নগ্ন প্রকাশ। নারীর জীবনে অভিঘাত। বাংলাদেশের তৈরি পোশাক শিল্পে প্রায় 30 লাখ নারী কাজ করেন। বৈদেশিক মুদ্রা আয়ের প্রধান খাত হলেও বৈদেশিক ত্রয়োদেশ কমে যাওয়ায় বহু নারী শ্রমিক চাকরি হারিয়েছেন কিংবা কম বেতনে কাজ করতে বাধ্য হচ্ছেন। গাজীপুরের একটি গার্মেন্টস কারখানায় কাজ করতেন জেসমিন আক্তার, বয়স 22। গত নভেম্বরে হঠাৎ জানানো হয় ত্রয়োদেশ না থাকায় তাদের ছাঁটাই করা হচ্ছে। কয়েক বছর ধরে এই বেতনে সংসার চললেও হঠাৎ চাকরি হারিয়ে হতবাক হয়ে যান তিনি। জেসমিন বলেন, আগে মাসে 12,000 টাকা পেতাম, এখন ছোট এক কারখানায় 8,000 টাকা কাজ করতে হচ্ছে। সেই টাকায় বাসা ভাড়া, মায়ের ওষুধ আর নিজের খরচ চালাতে হিমশিম খেতে হচ্ছে। আরেক শ্রমিক শিল্পী মালিক আরেক কর্মী শিল্পী মালিকপক্ষের অনিয়মের বিরুদ্ধে কথা বলায় চাকরি হারিয়েছেন এবং কালো তালিকাভুক্ত হয়েছেন। এই অভিজ্ঞতাগুলোই নারীদের অরক্ষিত অবস্থার চিত্র তুলে ধরে। শ্রম অধিকার সংগঠন গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের তথ্য বলছে, গত এক বছরে প্রায় 1 লাখ নারী শ্রমিক চাকরি হারিয়েছেন, যাদের বড় অংশই বিকল্প কর্মসংস্থান খুঁজে পাননি। গ্রামীণ অর্থনীতিতে পশ্চাদপসরণ। শুধু শহর নয়, গ্রামীণ অর্থনীতিতেও শ্রমবাজার থেকে ছিটকে পড়ছেন নারীরা। কৃষিকাজে মৌসুমি শ্রমিক হিসেবে যেসব নারী যুক্ত থাকতেন, আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের কারণে তাদের কাজের চাহিদা কমে গেছে। সিরাজগঞ্জের চরের নারী শ্রমিক রহিমা খাতুন বলেন, আগে ধান কাটার সময় ডাকা হতো, এখন মেশিনে কেটে ফেলে, আমাদের আর দরকার হয় না। পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ শ্রমশক্তি জরিপ অনুযায়ী দেশের শ্রমশক্তির মধ্যে নারীর অংশগ্রহণ প্রায় 37%। গত এক দশকে এর হার সামান্য বেড়েছিল, তবে করোনা মহামারীর পর থেকে তা কমতে শুরু করে। বর্তমানে যে সংখ্যক নারী কর্মজীবনে রয়েছেন, তাদের বড় অংশই অপ্রাতিষ্ঠানিক গার্মেন্টস, কৃষি, গৃহকর্ম, ক্ষুদ্র ব্যবসা ও সেবা খাতে। অর্থনীতিবিদরা বলছেন, মন্দা ও সংকটে এসব খাতেই প্রথম ধাক্কা লাগে। ফলে কর্মক্ষেত্রে টিকে থাকার লড়াইয়ে নারীরা সবচেয়ে বেশি বিপর্যস্ত হন। মহিলা পরিষদের সভাপতি ডাক্তার ফাউজিয়া মোসলেম বলেন, শ্রমবাজারে নারী এখনও প্রান্তিক অবস্থানে। উৎপাদন খাতের সংকোচন হলে সবার আগে নারীকে ছাঁটাই করা হয়। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।